নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। ফেক হিন্দু ফোন করেছিলেন বাংলাদেশ থেকে, শুনে চমকে গেলেন না? ব্যাপারটা সেরকমই। স্বামী অম্বিকানন্দ মহারাজের সঙ্গে একটা টেলিফোনিক সাক্ষাৎকার নিচ্ছিলাম। সেই সাক্ষাৎকার শেষে অম্বিকানন্দ মহারাজ বললেন, একজন মানুষ বাংলাদেশ থেকে বারবার করে ফোন করেছেন, তার স্ক্রিনশট আমি তুলে রেখেছি। আর কে সেই ব্যক্তি? আমরা তো কাউকে ফেক হিন্দু বলিনি, তাহলে আমরা ফেক হিন্দু নিয়ে আলোচনা করেছি। কারণ বাংলাদেশে মৌলবাদী ইউনূস সরকার তারা বিভিন্ন ধর্মের মানুষদের, সংখ্যালঘু ধর্মের মানুষদের দিয়ে সার্টিফিকেট নেওয়াচ্ছেন যে না, বাংলাদেশে হিন্দুরা তো খুব ভালো আছেন, বাংলাদেশে বুদ্ধিস্টরা তো খুব ভালো আছেন, বাংলাদেশে খ্রিস্টানরা তো খুব ভালো আছেন। আপনার মনে আছে চিন্ময় মহারাজ গ্রেপ্তার হওয়ার পর ওখানকার ইসকনকে দিয়ে পর্যন্ত বিবৃতি দিয়েছিলেন, না না, চিন্ময় মহারাজ আমাদের কেউ নয়। অথচ ভারতবর্ষে কলকাতায় ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস প্রতিদিন যেভাবে হিন্দু নিপীড়ন হচ্ছে বাংলাদেশে সেটা নিয়ে স্টেটমেন্ট দিচ্ছেন, চিন্ময় মহারাজের পাশে দাঁড়িয়েছেন। অথচ বাংলাদেশের ইসকনকে বলতে বাধ্য করাচ্ছে বাংলাদেশ সরকার যে না না না, চিন্ময় মহারাজ আমাদের কেউ নয়। পরিস্থিতি সেই দিকে গিয়ে দাঁড়িয়েছে। আর তারই মধ্যে মাথায় আরএসএসের টুপি পরে এবং আরএসএস লুক নিয়ে একটা ড্রেস পরে জনৈক ব্যক্তি এখন বাংলাদেশের টিভিগুলোতে বলছে, না না, হিন্দুরা ভালো আছেন, ভালো আছেন, কোনো অসুবিধা নেই। একদিকে হিন্দু মন্দির ভাঙচুর হচ্ছে, শাঁখা পলা দেখে মানুষ, মহিলা দেখে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দু মহিলারা রাস্তায় বেরোতে পারছেন না, এরকম একটা ভয়ানক অবস্থা রয়েছে। অধ্যাপকরা রিজাইন করতে বাধ্য হচ্ছেন, অধ্যাপকদের পেটানো হচ্ছে ধরে ধরে। সর্বস্তরে সাংঘাতিকভাবে হিন্দু নিপীড়ন চলছে, হিন্দুদের জমি জমা সম্পত্তি দখল হয়ে যাচ্ছে, হিন্দুদের মেরে প্র্যাকটিক্যালি পশ্চিমবঙ্গে বা ত্রিপুরায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে এই ব্যক্তিটি গোবিন্দ প্রামাণিক, তিনি আসরে নেমেছেন, বিভিন্ন ইলেকট্রনিক্স মাধ্যমে গিয়ে গিয়ে একদম আরএসএসের টুপি পরছেন, আরএসএসের ড্রেস পরছেন, পরে আমি হিন্দু কি একটা সংহতি কমিটি টমিটি তার কি সম্পাদক টম্পাদক একজন আইনজীবী টিভি দেখিয়ে তিনি বসে বসে বলছেন হিন্দুরা ভালো আছেন বাংলাদেশে। ও তো শেখ হাসিনার সময় হচ্ছিল, এই সময় হচ্ছে, ওটা তেমন কিছু নয়। আসলে এখন যে কোনো দেখুন স্বৈরতান্ত্রিক সরকার, কোনো মৌলবাদী সরকার, তাদের চিন্তাভাবনায় চেতনায় যদি শর্ট আচরণটা থাকে না, শয়তানি বুদ্ধিটা থাকে, তাহলে তারা এটাই করে যে নিজেদের সার্টিফিকেটের জন্য কিছু ফেক আইডেন্টিফাইড ক্যারেক্টার তৈরি করেন। আমরা কিন্তু গোবিন্দ প্রামাণিককে ফেক বলে কোনো সম্প্রচার করিনি। তিনি নিজেই টেলিফোন করছেন অম্বিকানন্দ মহারাজকে, ফোন করে বলছেন আমি আমি কি বলতে চাইছেন আমি জানি না, মানে আলটিমেটলি যে তিনি যে ভাবের ঘরে চুরি করেছেন বা করেননি সেটাই তো বলতে চাইছেন। সরাসরি অম্বিকানন্দ মহারাজকে ফোন কেন? অম্বিকানন্দ মহারাজ গতকাল আমাদের একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে এই তথাকথিত সাজানো ফেক হিন্দুরা এখন বাংলাদেশে তাদের আসরে নামানো হচ্ছে। একজন না, একাধিক ব্যক্তিকে আমরা আইডেন্টিফাই করেছি, আমরা তাদের ব্যক্তিগত পরিচিতি দিয়ে তাদের মহান করার চেষ্টা করিনি। কিন্তু তা সত্ত্বেও মহারাজকে যখন ফোন করেছে, মহারাজের সন্দেহ হচ্ছে না, এই গোবিন্দ প্রামাণিক ফোন করেছেন এবং ফোন করার পেছনে কারণ ওই ফেক হিন্দু কথাটা বলেছেন, গায়ে লেগেছে। আমরা তো আপনাকে ফেক হিন্দু বলিনি, আপনি গায়ে মাখছেন কেন? কিন্তু গোবিন্দ প্রামাণিকের আচরণ সন্দেহজনক, এ নিয়ে কোনো অসুবিধে নেই। বাংলাদেশের হিন্দুরাই বহু মানুষ আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, ফোন করেছেন, জানিয়েছেন যে এই ক্যারেক্টারটি সম্বন্ধে সতর্ক থাকুন শর্মাবাবু, ইনি কিন্তু বাংলাদেশে থেকে হিন্দু হয়ে হিন্দুদের ক্ষতি করছেন, অর্থাৎ যা ঘটেছে সেটাকে আড়াল করার চেষ্টা করছেন। বিনিময় ডিভিডেন্ড তো নিশ্চয়ই পাবেন, কেননা মোহাম্মদ ইউনূসের সরকার বিভিন্ন ভাড়াটে ওই প্রাক্তন করাপ্টেড মিলিটারি বেশ কিছু লোকজনকে নামিয়েছেন, কিছু তথাকথিত রাজনৈতিক বিশেষজ্ঞকে নামিয়েছেন, ইলেকট্রনিক্স মিডিয়া বা টিভি চ্যানেল বা পোর্টাল, সমস্ত সংবাদ মাধ্যম, সমস্ত সাংবাদিকদের বা তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। যারা যারা সরকারের হয়ে কথা বলছে না, কোনো স্বৈরতান্ত্রিক মৌলবাদী সরকারের এটাই ধর্ম, সেটাই তারা করছেন, এবং একাধিক সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে, সংবাদপত্র প্রতিষ্ঠানে গিয়ে পর্যন্ত হামলা করা হয়েছে এবং তাদের ওই ইলেকট্রনিক্স মাধ্যমে বলে দেওয়া হচ্ছে যে আমাদের এই হচ্ছে লিস্ট, আপনারা এদের ডেকে ইন্টারভিউ করবেন, এবং তারাই ভারত বিদ্বেষ, ভারত বিরোধী প্রচার, ভারতকে যুদ্ধে প্ররোচিত করা, সমস্ত কাজগুলো কিন্তু তারা করে যাচ্ছেন। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যখন বারবার করে বলছি যে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকার নিজের শয়তানি ঢাকার জন্য বিভিন্ন ধরনের সভা, ইদানিংকালে দেখবেন আপনারা সর্বদলীয় রাজনৈতিক সম্মেলন, সেখানে আওয়ামী লীগও নেই, এর সাথে জাতীয় পার্টি নেই, কিন্তু সর্বদলীয় সম্মেলন করছেন। আবার কোনো কোনো সময় সমস্ত ধর্মীয় দলগুলোকে ডেকে করছেন, সেখানে আবার ওই ফেক হিন্দু কিছু ক্যারেক্টারকে বার করছেন, ফেক বুদ্ধিস্ট কিছু ক্যারেক্টারকে বার করছেন, যাদের দিয়ে বলছেন আরে ইউনূস সাহেব আপনি তো সাংঘাতিক ভালো কাজ করছেন। এইভাবে চলছে প্র্যাকটিক্যালি বাংলাদেশটা, আর তারই মধ্যে গোবিন্দ প্রামাণিক নামক ক্যারেক্টারটির উত্থান। এই সুযোগে মাইলেজ পাচ্ছেন, টিআরপি পাচ্ছেন, চিন্ময় মহারাজের অত্যাচার নিয়ে, চিন্ময় মহারাজের ব্যক্তিগত জীবন নিয়ে কুৎসা রটাতে বাজারে নেমে পড়েছেন। কতটা নোংরা এবং নিকৃষ্ট মানের ক্যারেক্টার না হলে এটা করতে পারে বলুন তো? হাজার হাজার লাখ লাখ হিন্দু ওখানে মার খাচ্ছেন বসে, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে এই ক্যারেক্টারটি টিভির চ্যানেলে বসে বিভিন্ন জায়গায় টিআরপি বাড়ানোর জন্য, অর্থাৎ ওখানকার সংখ্যাগুরু মানুষকে খুশি করা, মানে সংখ্যাগুরু বলতে ওই বিএনপি, জামাত, এদের খুশি করার কাজটি করছেন। বিনিময় মূল্য নিশ্চয়ই বুঝে নিচ্ছেন, কি বুঝছেন আমরা জানি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই ক্যারেক্টারটি সম্বন্ধে বাংলাদেশের মানুষ চিনে গেছেন যে ইনি আদতে ফেক হিন্দু। আমি বহু বাংলাদেশের মানুষের সঙ্গেও কথা বলে দেখেছি যে এই গোবিন্দ প্রামাণিক ক্যারেক্টারটি হচ্ছে সন্দেহজনক ক্যারেক্টার এবং একে আসরে নামিয়েছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু তার ফোন করাতে, মানে স্বামী অম্বিকানন্দ মহারাজকে ফোন করাতে আরও প্রমাণিত হলো যে বেসিক্যালি ইনি হচ্ছেন একজন ফেক হিন্দু। আমি সরাসরি এই বিষয় নিয়ে কথা বলেছিলাম স্বামী অম্বিকানন্দ মহারাজকে। কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন। তিনিও ফোন পেয়েছেন, একাধিক ফোন পেয়েছেন। আমি বলছি এই ফেক হিন্দুকে বলছি, যদি সাহস থাকে, সততা থাকে, অনেস্টি থাকে, আমরা প্রশ্ন করব, আপনি উত্তর দেবেন। সরাসরি আপনাকে বাংলাদেশের মানুষের কাছে চিনিয়ে দেওয়াটা এখন এই মুহূর্তে খুব জরুরি একটা কাজ। তার কারণ আপনি হিন্দু হয়ে হিন্দুদের ক্ষতি করছেন, সেইখানে দাঁড়িয়ে হিন্দুদের উপর যে অবর্ণনীয় অত্যাচার হচ্ছেন সেটাকে কভার আপ করার জন্য আপনি চিন্ময় মহারাজ কতটা খারাপ লোক সেটা বোঝানোর জন্য আসরে নেমেছেন। নামিয়েছে তো মোহাম্মদ ইউনূস, নামিয়েছে একটা অত্যন্ত মৌলবাদী একটা ক্যারেক্টার, একটা শর্ট এবং শয়তান ক্যারেক্টার মোহাম্মদ ইউনূস নামিয়েছেন। তার ক্রিয়ানক হিসেবে আপনি বাংলাদেশে কাজ করছেন, আবার ফোন করেছেন কিসের জন্য? কিসের? চিনে গেছে, বাংলাদেশের মানুষ চিনে গেছে। এমনকি যারা তথাকথিত বিএনপি বা জামাত, তারাও হাসাহাসি করছেন, বুঝতে পারছেন না, না হঠাৎ টুপি পরে আরএসএস সেজে হিন্দু সংহতি নাম টাম দিয়ে, এই পশ্চিমবঙ্গও আছে এরকম এক আধ পিস আছে, আমরা চিনি তাদের, আমি তাদের নিয়ে কথা বলছি না, কিন্তু আমি বলছি বাংলাদেশে আপনি নিজেকেই নিজে ধরা দিলেন, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, অর্থাৎ আমি ফেক হিন্দু। গোবিন্দ প্রামাণিক এটা প্রমাণ করার জন্যই বোধহয় স্বামী অম্বিকানন্দ মহারাজকে ফোন করেছিলেন। কি বললেন স্বামী অম্বিকানন্দ মহারাজ আমাদের প্রশ্নের উত্তরে এই তথাকথিত কোট আনকোট ফেক হিন্দু নিয়ে শুনুন।
আরে মহারাজ, এ তো সাংঘাতিক কাণ্ড।
<laughs>
এখন বাংলাদেশের ফেক হিন্দু গোবিন্দ প্রামাণিক, সে আবার আমাদের ভিডিও শুনে লোকজনকে ফোন টোন করছেন। আপনাকে কি করেছিলেন নাকি ফোন?
হ্যাঁ, আমাকে উনি দুবার ফোন করেছিলেন।
হ্যাঁ
হ্যাঁ, খুব সম্ভবত। দেখুন সন্ময়দা, আপনি বা আমি, আমরা তো কেউই কোনো ব্যক্তি বিশেষের নাম উল্লেখ করিনি, এটাই সত্যি কথা।
হ্যাঁ, তো উনি নিজেকে ফেক হিন্দু ভাবছেন কেন? টুপি পরে আরএসএস সেজে মোহাম্মদ ইউনূসের মৌলবাদী শক্তির হয়ে কথা বলছেন, আর তাকে তিনি নিজে থেকেই ভেবে নিচ্ছে যে ফেক হিন্দু মানেই তার কথা বলা হচ্ছে।
উনি কেন নিজেকে ভাবছেন ঠাকুর ঘরে কে? হ্যাঁ, হুম।
তার মানে ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি, প্রমাণ দিয়ে দিচ্ছেন তো। আপনাকে কি বলেছেন? ফোন করে কিছু বলেছেন নাকি?
না, উনি ফোন করেছেন, কিন্তু আমি ওনার ফোন ধরতে পারিনি। আপনি তো জানেন আমি কদিন ধরেই বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন, মিছিল, মিটিংয়ে ব্যস্ত থাকছি। তো
যথেষ্ট তৎপর রয়েছেন। হ্যাঁ,
ওনার সঙ্গে কথা বলার আমার সুযোগ হয়নি, এবং উনি আমাকে না পেয়ে।
ওকে, আপনার মাধ্যমে সরাসরি আমি একদম আবেদন জানাচ্ছি, গোবিন্দবাবু, সাহস থাকলে, ক্ষমতা থাকলে আমাদের প্রশ্নের জবাব দেবেন। আমি আপনাকে সরাসরি ইন্টারভিউ নেব। ওইখানে বসে মোহাম্মদ ইউনূসের মতো একটা শয়তান লোকের, আপনি মৌলবাদী শক্তির হয়ে আপনি হিন্দুত্বের ফেক ধ্বজা ধরে নিজস্ব ব্যক্তিগত ডিভিডেন্ড আদায় করছেন, আর যখন দাঁড়িয়ে ওই সারা বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলছে হিন্দুদের ওপর, রসিকতা করছেন নাকি গোবিন্দ প্রামাণিক?
যদি ক্ষমতা থাকে আমাদের ফোন করুন, আপনাকে ফোন করতে হবে না, আমাদের ফোন করুন। যে প্রশ্নগুলো করবে একটা প্রশ্নটা যদি সঠিক উত্তর দিতে পারেন, আর তা না হলে এরপর মানে খুললাম খুললাম ওই টুপি পরে আর RSS সেজে বাংলাদেশে গিয়ে ইউনূসের হয়ে দালালি করা বন্ধ করিয়ে দেবো একদম। বলুন বলুন,
একদম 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 সন্ময়দা, একদম।
মানে আপনাকে যদি ফোন করে দয়া করে বলে দেবেন যে সন্ময়বাবুকে ফোন করতে, আমি সরাসরি ওর টেলিফোনে ইন্টারভিউ নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে আপনার নাম্বার এবং যোগাযোগের ব্যবস্থা আপনাকে করে দেবো।
হ্যাঁ
তারপরে উনি আপনার সঙ্গে সরাসরি কথা বলুন, কারণ ওনার কি বক্তব্য, উনি তো অনেক কিছু বক্তব্য প্রসঙ্গের অবতারণা করছেন।
হ্যাঁ
উনি বলতে চাইছেন বাংলাদেশে থাকতে গেলে এভাবেই হিন্দুদেরকে বাঁচাতে হবে, কিন্তু হিন্দুদের বাঁচাতে গিয়ে হিন্দুত্বের নাম করে একজন গেরুয়াধারী, গেরুয়া বস্ত্র পরিহিত একজন সন্ন্যাসীর চরিত্র হনন করা তার ব্যক্তিগত জীবন নিয়ে। সন্ময়দা দেখুন, আমি ভীষণ ভীষণ ফ্র্যাঙ্কলি এবং খুব সততার সঙ্গে আপনাকে একটা কথা বলি, কার ব্যক্তিগত জীবন কি আছে সেটা আমার জানবার বিষয় নয়, আমাদের আলোচনার বিষয় নয়।
একদম। হ্যাঁ, না না, ব্যক্তিগত জীবন আমাদের আলোচনার বিষয় নয়, আমাদের আলোচনার বিষয় হিন্দু মরবে কেন?
আমরা প্রত্যেকটা বিষয়ে, হ্যাঁ, হিন্দু মরছে কেন, এবং আমাদের মূল বক্তব্য, মূল আলোচ্য বিষয় হচ্ছে যে আজকে বাংলাদেশের মাটিতে যেভাবে একের পর এক হিন্দু মন্দির ধ্বংস হচ্ছে, হিন্দু মঠ ধ্বংস হচ্ছে, হিন্দু মা বোন ধর্ষিতা হচ্ছেন, আজকে ফতোয়া দেওয়া হচ্ছে সন্ময়দা যে হিন্দু নারীরা তারা শাখা সিঁদুর পরে তারা রাস্তায় বাজার করতে বেরোতে পারবেন না। আমি আপনাকে অন্তত একসঙ্গে 5-6টা ক্লিপ পাঠিয়ে দিতে পারি। সেখানে এই রকম
পাঠিয়ে দিন, এগুলো পাঠিয়ে দিন, এবার একটু দেখানোর প্রয়োজন আছে। পরিষ্কার ফতোয়া জারি করছেন যে হিন্দু নারীরা রাস্তায় বেরোতে পারবেন না।
একদম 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 একদম। তো স্বাভাবিকভাবে এরকম একটা অন্যায় অত্যাচারী সরকারের পাশে নীরব দর্শকের মতো হিন্দুত্বের ধ্বজাধারী হয়ে থাকাটা খুব মেরুদণ্ডযুক্ত ব্যক্তির পরিচায়ক নয়, এটুকুই বলতে পারি।
ঠিক আছে, প্রয়োজন হলে বলবেন আমার সঙ্গে কথা বলতে, আমি প্রশ্ন করব তাকে যে এই সময়টা তাকে বাঁচতে হলো কিসের জন্য, কি কারণে, কি ডিভিডেন্ড দিচ্ছে মোহাম্মদ ইউনূস?
একদম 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 <laughs>
মোহাম্মদ ইউনূস তো বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার লক্ষ্যে হিন্দু নিধন যজ্ঞ চালাচ্ছে।
একদম
তো একজন হিন্দু হয়ে গোবিন্দ প্রামাণিক এই অসভ্যতা করছেন কি করে?
একদমই
সাহস থাকলে, সততা থাকলে আমাদের সঙ্গে সরাসরি কথা বলুন, ঠিক আছে?
একদম। অসংখ্য ধন্যবাদ সন্ময়দা আপনাকে।
একটু জানিয়ে দেবেন ওই ফেক হিন্দু গোবিন্দ প্রামাণিককে।
একদম একদম একদম।